সুধী দর্শক মণ্ডলী, আজকে 11 নভেম্বর 2020 বুধবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। গ্যাস সিলেন্ডার বাস্ট করে ভয়ঙ্কর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল লালার জালালপুর গ্রামে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে একই সঙ্গে পাঁচটি বসতবাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। রাস্তার যোগাযোগ না থাকায় দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। ফলে একই সঙ্গে পাঁচটি পরিবারের ঘরবাড়ি, আসবাব সামগ্রী সব কিছুই আগুনে জ্বলে ভস্মীভূত হলো। পুড়ল হাঁস মুরগিও। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে অভিশপ্ত এলাকায়। শত চেষ্টা করেও আগুন নিভাতে বিফল হলেন গ্রামবাসীরা। ঘটনা লালার জালালপুর গ্রামে। গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে হাইলাকান্দি জেলার লালা থানার অধীন প্রত্যন্ত এলাকা জালালপুর গ্রামে। মঙ্গলবার রাত আনুমানিক 7:30টায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে। স্থানীয় বিশিষ্ট নাগরিক মুজাক্কির হোসেন চৌধুরী নিউজ টুডের সংবাদদাতাকে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর জানিয়েছেন। তিনি অত্যন্ত ক্ষোভের সুরে জানান, ঘটনার খবর পেয়ে দমকলের ইঞ্জিন আসলেও ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর রাস্তার যোগাযোগ ব্যবস্থা না থাকায় ঘটনাস্থলে গিয়ে পৌঁছতে পারেনি দমকলের ইঞ্জিন। যোগাযোগের অব্যবস্থার জন্য এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন গিয়ে পৌঁছতে না পারায় পরিবারগুলোর সব কিছুই আগুনে পুড়ে ছাই করে দিয়েছে। নিবারণের অব্যবস্থায় বেসামাল হয়ে ওঠে আগুনের লেলিহান শিখা। অগ্নিকাণ্ডের কবল থেকে কোনো কিছু রক্ষা করা সম্ভব হয়নি। পাঁচটি পরিবারকে সর্বস্বহারা করে দিয়েছে ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ড। কয়েক ঘন্টার মধ্যেই পাঁচটি পরিবারকে পথে বসিয়ে দিয়েছে। নিয়তির কী পরিহাস, অত্যন্ত দীনদরিদ্র পাঁচটি পরিবারের লোককে মুহূর্তে আশ্রয়হীন করে ফেলেছে। দিশেহারা হয়ে পড়েছেন পরিবার কর্তারা। হতভাগা আব্দুল আজিম চৌধুরী, শরফ উদ্দিন চৌধুরী, ফারুক উদ্দিন চৌধুরী, মাসুক উদ্দিন চৌধুরী, রহিম উদ্দিন চৌধুরীর এই ৫টি বাড়ি পুরো ভস্মীভূত হয়ে গেছে আগুনে। শেষ সম্বল ঘরের হাঁস মুরগি পুড়ে ছাই হয়ে গেছে। ঘরে থাকা তাদের উপার্জনের টাকা পয়সা আগুনে জ্বলে গেছে বলে খবর পাওয়া গেছে। কোনো কিছু রক্ষা করতে পারেননি গৃহকর্তারা। জানা গেছে, শরফুদ্দিন চৌধুরীর ঘরের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। একই সঙ্গে ৫টি বাড়ি পুড়ে ভস্মীভূত হল লালার জালালপুর গ্রামে। ক্ষয়ক্ষতির পরিমাণ ২০ লক্ষ টাকা হবে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
পানি আনো, ফিরবে আগুন ধরিয়া। পানি আনো, পানি আনো, পানি আনো, পানি আনো, পানি আনো। ও বাসকো আগে বাঁচাইতে পারলাম।
ওখানে তো টাকা আছে রে বাস। পয়সা আছে নি?
পানির লাইন নাই নি, পানির লাইন।
পানির লাইন তো নাই রে ভাই, নো।
এটা তো এখন বলাইলে বলাইতে
ওগুলো এই খাবার আনে বাখরো, খাবার আনে বাখরো।
পানি মারো, পানি মারো, পানি মারো, পানি মারো। ও হকুতে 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 হকুর বিতে দাও। পানি আনো, আর তুলো, আর তুলো। ও লাড়িলে আগুন উঠি দিব।
লাড়িলে আগুন উঠে যাবে তোমরা।
লাড়িও না, লাড়িও না, লাড়িও না।
দেখো টাকা কিন্তু দেখো, খানো লেফট তুলে খানো দেখো।
দেখা জলদি দিব।
না রে ভাই,
দেখা কেউ তুললে, কেউ তুললে দেখো। আগে হরাইতা। দেখা কেউ তুললে, কেউ টাকা তুললে। কি বাস কই তো।
ও হইছে। আচ্ছা, তুমি করো।
খালা কিন্তু অনু ভাই শুরু করতে লাত্তারি না নি।
মানে ওবের ভালানি মানে ও বেরোটা আগুন আর
বের বালা বের রয়েছে তো ফাড়াইয়া ফেললাম। অনেক আগ্নি তো অনেক জায়গা।
তিনে হাল তাওয়া বুঝ।